আজকে আমরা 145 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা থেকে শুরু করব। তো খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এটা, আমি গত লেকচারে বলেছি যে এটা দিয়ে আজকের আলোচনাটা শুরু করব। তো দেখেন x square minus 8x minus 8y plus 16 plus y square এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই যে প্রশ্নটা এখানে রয়েছে, তো আমরা যদি মানে হচ্ছে তুলি এটা এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 8x minus 8y plus হচ্ছে 16 প্লাস হলো ওয়াই স্কোয়ার, এটা প্রশ্ন। তো এখন খেয়াল করে দেখেন এটা কিন্তু হচ্ছে তিন চলক বিশিষ্ট। কেন তিন চলক বললাম? কেননা একটা এক্স আছে, একটা ওয়াই আছে, আর একটা কনস্ট্যান্ট ভ্যালু আছে। তো এটাকে আমরা কিন্তু এভাবে বলতে পারি হচ্ছে 16কে 4-এর উপরে স্কোয়ার, অথবা আমরা -4-এর উপরে যদি স্কোয়ার দেই তাহলেও কিন্তু এটা 16। এই বিষয়টা আগে বোঝেন কিনা সেটা আমাকে এনশিওর করেন যে 4-এর স্কোয়ার মানে 16, -4-এর স্কোয়ার মানেও কিন্তু 16, কেননা -4 কয়টা আছে? দুইটা আছে, এই জন্য মাইনাসে মাইনাসে প্লাস, 4 4-এ 16। নিশ্চয়ই আপনারা এই বিষয় দুটো বোঝেন যে 4-এর স্কোয়ার 16, -4-এর স্কোয়ার এটাও 16। তো আমরা চাইলে কিন্তু হচ্ছে আমাদের প্রয়োজন অনুপাতে যে কোনোভাবে এই 16কে ব্যবহার করতে পারি। তো আমি একটু বলি হচ্ছে আমাদের a plus b plus c whole square এই যে রুলটা আছে এটাকে আমি লিখতে পারি a square plus b square plus c square plus হচ্ছে 2ab plus 2bc plus হচ্ছে 2ca। এই যে মানে হচ্ছে আমাদের যে সূত্রটা আছে এই সূত্রটা হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব, কিন্তু যেহেতু মাইনাস আছে সেক্ষেত্রে আমরা কিন্তু ওইভাবে মাইনাসগুলোকে হিসাব করে বের করব। তো আমি এটা একটু মুছে দেই নিচের দিকে যেটা আছে, কেননা এটার তো আমাদের প্রয়োজন নেই আপাতত, তাই না? তো আমি এইভাবেই কিন্তু অ্যাপ্লাই করে দেবো এখানে। তো দেখেন একটু ভালো করে মনোযোগ দেন, এটাকে আমি এ বানাবো, তার মানে এর উপরে স্কোয়ার, এটাকে আমি হচ্ছে এটাকে বি বানাবো, আচ্ছা এটাকে আমি বি বানালাম, প্লাস হচ্ছে -4 তার উপরে স্কোয়ার দিলাম। কেন করলাম এটা আমি একটু বলছি, কেননা মাইনাস না দিলে আমাদের কিন্তু জিনিসটা মিলবে না। আমি যদি এইটা, এইটা এবং এইটাকে এইভাবে লিখি এ স্কোয়ার প্লাস 4-এর উপরে স্কোয়ার প্লাস ওয়াইয়ের উপরে স্কোয়ার, সেক্ষেত্রে কিন্তু আর একটাও মাইনাস আসবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আর এখানে মাইনাস আছে, তাই আমরা আপাতত এই একটাকে মাইনাস বানালাম, যেহেতু 16কে মাইনাস বানানোর সুযোগ আছে বিধে আমরা বানিয়ে নিলাম। এটা কিন্তু ক্রিটিক্যাল অঙ্ক একটু আমি আগেই বলেছি, এই জন্য এখান থেকে খেয়াল করেন এর এই মানে এই লাইনের পরের লাইন কিন্তু এটা। এবার দেখেন তাহলে প্লাস ওয়াই তার উপর স্কোয়ার, তাহলে কি হবে প্লাস 2ab, তাহলে 2 ইন্টু এ বলতে এক্স ইন্টু বি বলতে হচ্ছে -4, দেখেন মানে ইন্টু আকারে কিন্তু প্লাস 2bc, তাহলে 2 ইন্টু বি বলতে হচ্ছে -4 ইন্টু সি বলতে হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে 2ca, ওকে, তাহলে প্লাস 2ca দিয়ে দিব আমরা এখানে, তাহলে আমরা হচ্ছে প্লাস 2ca, C কত, সি হচ্ছে ওয়াই ইন্টু এ কত, এ হচ্ছে এক্স, এভাবে। তাহলে এটা এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। তাহলে কি হচ্ছে বলেন তো দেখি, এক্স স্কোয়ার প্লাস এটা কত থাকছে, এটা কিন্তু আমাদের থাকছে 16 প্লাস ওয়াইয়ের উপরে স্কোয়ার, আবার আমি ফেরত দিচ্ছি জায়গা মতো। এখানে কি হবে, মাইনাস হবে, কেননা প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণ 8x, আবার প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণ 8y, আর প্লাস হচ্ছে 2xy, এই যে এটা দেখেন প্লাস 2xy। তো দেখেন তো এখান থেকে এই পর্যন্ত এটা আগে থেকেই এখানে আছে কিনা খেয়াল করে দেখেন, এটা আর এটা সেম কিনা, অবশ্যই সেম জিনিস, কেননা এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এই যে প্লাস 16, এই যে প্লাস 16, এই যে ওয়াই স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার, এই যে মাইনাস 8y, এখানে মাইনাস 8y, এই যে দেখেন সরি মাইনাস 8x, এই যে মাইনাস 8x আর মাইনাস 8y, এই যে মাইনাস 8y, কিন্তু প্লাস 2xy কিন্তু অতিরিক্ত এসেছে, যেটা এখানে ছিল না আদৌ। এই জন্য বলা হচ্ছে এই পুরো জিনিসটার সাথে কত যোগ করলে, অবশ্যই প্লাস 2xy যদি আমরা যোগ করতে পারি তাহলে একটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 2xy। অবশ্যই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে খুব ভালো করে, ঠিক আছে? এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো অঙ্কটা কিছুটা কঠিন ছিল, শুরুতেই কঠিন অঙ্ক পড়েছে, আপনাদের যাদের বুঝতে প্রবলেম হবে একটু রিপিট করে দেখে নিতে পারেন। এবং আমি যেটা বললাম a plus b plus c তার উপর হোল স্কোয়ারের যে সূত্রটা আছে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এই রুলটা কিন্তু এখানে অ্যাপ্লাই করা হয়েছে, এই যে লাইনটা আছে এখানে, এটা একটু বুঝতে হবে আপনাদেরকে। এবার আসেন পরের অঙ্কটা। তো পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে একটু ভালো করে মনোযোগ দেন। 146 নম্বরে বলা হচ্ছে কি আমাদের, দেখেন বলা হচ্ছে নিচের ধারার শেষ সংখ্যাটি কত হবে। প্রথমে কত আছে 3, তারপরে 9, তারপরে 27, তারপরে 81, ডট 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 ডট, বলা হচ্ছে হোয়াট, এটা কত। তাহলে দেখেন অ্যান্সার কিন্তু 243। এখন কিভাবে এসেছে অ্যান্সারটা সেটা আপনাদেরকে বুঝতে হবে। আচ্ছা বলেন তো 3-এর 3 গুণ কত? 9, 9-এর 3 গুণ 27, 27-এর 3 গুণ 81, তাহলে 81-র 3 গুণ যত হবে তত, 3 একে 3, 3 8 24, তার মানে 243। এইভাবে কিন্তু অ্যান্সারটা হয়েছে। অথবা আপনারা এভাবেও বুঝতে পারেন 3-এর উপরে 1, 3-এর উপরে 2, 3-এর উপরে 3, এই যে দেখেন 27 হয়েছে, 3-এর উপরে 4 মানে 81, আর 3-এর উপর 5 মানে 243। গুণ করে দেখেন 3 গুণন 3, কয়টা 3? 5টা 3, গুণ করে দেখেন হবে এটা 3 তিরিখা 9 আর 3 তিরিখা 9, 9 নং 81, 3 81 গুণ করলে 243। এই যে বি নম্বর অপশনটা আমাদের রাইট। এবারে দেখেন একটা রোমান সংখ্যার প্রশ্ন এসেছে, খুবই সুন্দর একটা প্রশ্ন এটা, এবং এই ধাঁচের প্রশ্ন কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় মানে চলে আসতেছে ইদানিং আমি দেখতে পাচ্ছি। তো দেখেন কি বলা হচ্ছে, রোমান সংখ্যা MCLXXVH এর মান কত? ওকে, আসলে শেষের দিকে এইচ হবে কিনা আমি সেটা শিওর না, হয়তো এটা এইচ না, হয়তো মাঝখানে হচ্ছে কি আছে, মানে এটা হচ্ছে দুইটা মানে আই আর কি। তো শেষের দিকে তো রোমান সংখ্যায় তো এইচ নামে কোনো কিছু থাকতে পারে না, তাই না? তাহলে আমি একটু মুছে দিচ্ছি মাঝখানের এই অংশটা, এটা কিন্তু এটাও আই, এটাও কিন্তু আই, মানে এগুলো হচ্ছে 1 রোমান সংখ্যায়।
তো কি বলা আছে এখানে? এখানে বলা আছে M C L X X V I I. তাহলে আমরা জানি আই যদি হয় তাহলে 1, ভি যদি হয় তাহলে 5, এক্স যদি হয় তাহলে 10। কিন্তু এরপর আমরা জানি না কি সেটা, সেটা হচ্ছে L C D M. L মানে হচ্ছে 50, সি মানে 100, ডি মানে হচ্ছে 500, আর এম মানে হচ্ছে 1000। এই বিষয়গুলো আমাদের কিন্তু জানা নেই অনেকেরই, তো আজকে জানলেন নিশ্চয়ই। আর রোমান সংখ্যা কিন্তু একটা মানে হচ্ছে নন পজিশনাল সংখ্যা, অর্থাৎ এর শুধু নিজস্ব মান আছে, স্বকীয় কোনো অবস্থানগত কোনো কিন্তু মান নেই, মানে পজিশনগত কোনো ভ্যালু নেই। তার মানে আমরা ডান দিকে লিখলে যোগ হয়, বাম দিকে লিখলে বিয়োগ হয়। যেমন আমি যদি লিখি 5 আর এইদিকে 1 6, তো 5-এর চেয়ে ছোট হচ্ছে 1, ডান দিকে লেখা মানে যোগ। আর যদি লিখি I V তাহলে এটা কিন্তু হয় 4, কেননা বড় সংখ্যার বামে লিখলে ছোট সংখ্যা যদি লিখি তাহলে সেটা বিয়োগ হয়ে যায় এইভাবে। তাহলে বলেন তো এম মানে কত? এম মানে হচ্ছে 1000, আর সি মানে কত? সি মানে কিন্তু 100, এল মানে কত? এল হচ্ছে 50, এক্স এক্স কত? 10 আর 10-এ কিন্তু 20, ভি কত? ভি হচ্ছে 5, আর দুইটা আই আছে তার মানে 2। তাহলে 100, 1100, 1150, 1170, 1177। তাহলে কোথায় আছে 1177? এই যে দেখেন বি নম্বর অপশনে 1177 আছে, তাই বি নম্বরটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কিভাবে আমি হচ্ছে ক্যালকুলেশনটা করে দিলাম আপনাদেরকে। এবার আসেন পরেরটা, কি বলা হচ্ছে? 12% সরল সুদে কত টাকা 8 বছরের সুদে আসলে 4900 টাকা হবে। তাহলে নিশ্চয়ই আপনারা জানেন যে এই অঙ্কটা হচ্ছে মানে সরল সুদের একটা অঙ্ক, যেহেতু কোথাও চক্রবৃদ্ধি কথাটা লেখা নেই। তো আমি এটা মুছে দিয়ে স্ক্রিনটা একটু উপরে তুলে নিচ্ছি। ওকে, দেখেন এবারে আমি সলিউশনটা করে দিচ্ছি। তাহলে 148 বলা হচ্ছে 12% সরল সুদে কত টাকা 8 বছরের সুদে আসলে 4900 টাকা হবে। তাহলে বলেছে কত টাকা, তার মানে কার মান বের করতে বলেছে বলেন তো দেখি, আসল বের করতে বলেছে। তাহলে আসল ইকুয়াল what, আমরা এটা বের করব। তো আমরা জানি মানে সরল সুদের দুটো সূত্র আছে, কি? একটা হচ্ছে I equal to PRN, আরেকটা হচ্ছে নিশ্চয়ই আপনাদের মনে আছে এই সূত্রটার দুই দিকে যদি আমি পি যুক্ত করে দেই, অর্থাৎ PRN plus P, অর্থাৎ এটাও কিন্তু সুদাসল আর এটাও কিন্তু সুদাসল, তার মানে এটা সুদ আর এটা আসল, ঠিক আছে? তো মানে এই সূত্রটার উভয় দিকে আসল যুক্ত করে দিলে সুদাসল, সুদাসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পি কমন নিলে RN plus 1 হয়ে যায়, অথবা আমরা বলতে পারি A equal P into 1 plus RN। এটা কিন্তু আমাদের সুদাসলের সূত্র আর এটা হচ্ছে সরল সুদের সূত্র। এই আই মানে কিন্তু সুদ আর এই এ মানে কিন্তু সুদাসল। তো যেহেতু অঙ্কটাতে সুদাসল আছে সেক্ষেত্রে আমরা চাইলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, অথবা আমরা যদি মনে করি যে এটা দিয়েই করব চাইলে এটা দিয়েও করতে পারি।
তো দেখেন কি বলা হচ্ছে, 12% সরল সুদে, তাহলে 12% হচ্ছে আর এর মান, তাহলে 12% হচ্ছে আর এর মান, আর মানে কিন্তু সুদের হার, এটা আমি অনেকবার বলেছি তাই আজকে আর বলছি না। তাহলে কত টাকা, তাহলে পি ইকুয়াল টু what বের করতে বলেছে 8 বছরে, তাহলে এন এর মান হচ্ছে 8 বা 8, সুদে আসলে 4900 টাকা হবে। আচ্ছা বলেন তো তাহলে এর মান কত, 4900 টাকা। তার মানে আমরা হচ্ছে এই সূত্র দিয়ে অঙ্ক করতে গেলে কিছুটা কঠিন সমস্যার মধ্যে পড়ব, সেক্ষেত্রে এইটা দিয়ে আমাদের অ্যাপ্লাই করে দিতে হবে। তাহলে আমরা কি লিখব, আমরা জানি, বলেন তো দেখি, এ ইকুয়াল, এ মানে সুদ আসল equal P into 1 plus R N, এটা লিখবো। তাহলে এ এর মান কত, 4900, যেহেতু সুদে আসলে বলছে, তাহলে 4900 বসাই দিলাম, ইকুয়াল পি তো বের করতে হবে, 1 প্লাস আর এর মান 12%, তার মানে উপরে 12 তার নিচে 100 ইন্টু এন এর মান কত, এন এর মান হচ্ছে 8, বসাই দিলাম 8। এবার 4900 এদিকে ঠিক থাকলো, বা লিখতে হবে আমাদেরকে ইকুয়াল পি ইন্টু, এখানে ক্যালকুলেশন করলে কত হয়, 4 দুগুণ 8 2, তাহলে 4 25-এ 100, তাহলে কত হচ্ছে উপরে 12 দুগুণ 24 আর তার নিচে 25, তাহলে 1 প্লাস উপরে 24 তার নিচে হচ্ছে 25। আমি একটু ব্লার করে দিচ্ছি নচেত একটু প্রবলেম হচ্ছে বুঝতে। তাহলে এইটা আমাদের ফাইনাল লাইন এসেছে। তাহলে বা আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি 4900 ইকুয়াল পি ইন্টু, এখানে লসাগু হচ্ছে 25, তাহলে 25 একে 25, 25 আর 24 কত হয়, 25 আর 24 হচ্ছে আমাদের 49। ওকে, এটা এর উপরে তো আর পাওয়ার টাওয়ার কিছু নেই, তাই না, এটা হয়েছে। তাহলে বা বলেন তো দেখি এবারে আমরা যদি এই সংখ্যাটাকে এই দিকে নিয়ে যাই তাহলে কি হবে জানেন? আচ্ছা আমরা আগে এটাকে এইভাবে লিখি, তার মানে পি ইন্টু উপরে 49 তার নিচে 25 ইকুয়াল হচ্ছে 4900 আমরা লিখলাম। তাহলে বা পি ইন্টু মানে পি ইকুয়াল, আচ্ছা বলেন তো এইটার নিচে পুরোটা ভাগ আকারে যাবে কিনা, যেহেতু ইন্টু আকারে আছে, আর ভাগ আকারে যখন যাবে তাহলে কিরকম হবে বলেন তো, 4900 উপরে, এটা মূল ভাগটান, উপরে কত 49 তার নিচে 25। এখন যদি আমি কি করি, এই যে ভাগটানটা আছে এটাকে যদি গুণ বানাই, অর্থাৎ 4900 ইন্টু 25 উপরে যাবে, 24 49 নিচে আসবে, এই বিষয়টা কিন্তু কাজ করবে এখানে। তাহলে 4900, অথবা আমরা করতে পারি কি, যেহেতু ভাগ আকারে আছে এটা, তাহলে এইদিকে গেলে গুণ করে 25 উপরে যাবে 49 নিচে আসবে। এই যে দেখেন কাটাকাটি করার একটা কিন্তু সিস্টেম তারা অলরেডি করেই দিয়েছে। তাহলে 49 দিয়ে 49 কাটা যাবে, 49 1 49, আর দুইটা শূন্য থেকে গেল এখানে, তাহলে কত হবে বলেন তো, এখানে কিন্তু আমাদের 100 থাকলো আর এখানে আছে 25, তাহলে সুতরাং পি এর ভ্যালু হবে 100 আর 25 গুণ করলে 2500। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তার মানে আসল কত, 2500। আমি কিন্তু অনেক সময় নিয়ে বোঝালাম, আর পরীক্ষার হলে কিন্তু তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে হবে আপনাদের। আমি একটু দেখি 2500 উত্তর আছে কিনা। এক্স্যাক্টলি আমাদের সঠিক উত্তর কিন্তু ডি নাম্বার যে অপশনটা রয়েছে 2500 টাকা। দেখেন অঙ্কটা কঠিন অঙ্ক কিন্তু তারপরেও আপনি যদি বুঝে থাকেন তাহলে পরীক্ষার হলে এটা ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনি যদি মনে করেন যে না আমি অপশন টেস্ট থেকে এই অঙ্কটা করব, অপশন টেস্ট থেকে, তো সেক্ষেত্রে আপনারা প্রথমে এ নাম্বার অপশন ট্রাই করবেন 12% সরল সুদে, তাহলে 2000 টাকার 12% কত? তাহলে একটু এইভাবে করবেন, 2000 গুণন উপরে 12 তার নিচে 100, 2 0 2 0 ক্রস, তাহলে 12 দুগুণ 24, 240 টাকা। তাহলে এক বছরে যদি 240 টাকা হয় তাহলে 8 বছরে কত? তাহলে 8 দ্বারা গুণ, 8 0 0, 4 8 32 2 হাতে 3, 8 দুগুণ 16, 17 18 19, 1920। তাহলে 1920 টাকা হচ্ছে আমাদের কি 8 বছরের মুনাফা। আর হচ্ছে কি, আর আসল হচ্ছে 2000, তাহলে 2000 আর 1000 3920। তাহলে এখানে কি আছে? না, এখানে বেশি আছে, তার মানে 2000 টাকার তুলনায় টাকাটা কিন্তু আরো একটু বেশি হবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অপশন বি, সি, ডি এভাবে ট্রাই করতে পারেন। তো যেহেতু ডি নম্বরে অপশনটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু এখানেও টাইম কিছুটা কিল হয়ে যাবে আপনাদের। তো এই জন্য আমি বলবো যে আপনাদের অপশন টেস্ট থেকে যে সবসময় তাড়াতাড়ি হবে এটা কিন্তু না, অনেক সময় দেরিও লাগতে পারে। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি সমবাহু ত্রিভুজের তিনটি কৌণিক বিন্দু দিয়ে জমিতে বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণের মান কত? এখানে সঠিক উত্তর দেওয়া রয়েছে বি, অর্থাৎ 90 ডিগ্রি। তো এই প্রশ্নটা বুঝাতে গেলে অনেক কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে হবে। তো আপাতত আপনারা হচ্ছে এটা দেখে রাখেন যে একটি সমবাহু ত্রিভুজের তিনটি কৌণিক বিন্দু দিয়ে জমিতে বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণের মান কত? সঠিক উত্তর হচ্ছে 90 ডিগ্রি। তো আমি পরবর্তী সময় এখানে যেটা দেওয়া আছে সেটাই, আমি জানি না, আমি নিজে সলিউশন করিনি এই অঙ্কটা, তো পরবর্তী সময় এই অঙ্কটা আমি সলিউশন করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আজকে আর করাই দিচ্ছি না, কেননা এটা করালে এটা বুঝাতে বেশ কিছুটা সময় লেগে যাবে। এবারে 150 নম্বর যেটা রয়েছে সেটা একটু দেখেন আপনারা কি বলা হচ্ছে, 3/5, 5/7, 4/7, 1/4 এর লসাগু কত? তো ভগ্নাংশের যখন আমরা লসাগু করি, মনে রাখতে হবে কিসের, ভগ্নাংশের যখন আমরা লসাগু করব তখন হবে লবগুলোর লসাগু আর হরগুলোর গসাগু। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। তো ভগ্নাংশের লসাগু কি করতে হয়? লবগুলোর লসাগু, হরগুলোর গসাগু। তাহলে লব কোনগুলো? 3, 5, 4, 1, এগুলো লব। তাহলে 3, 5, 4, 1 এগুলোর লসাগু কি? কোনো কিছু দ্বারাই ভাগ যায় না। 4 1 4, 4 5 20, 3 20 60। তাহলে লবগুলোর লসাগু কত? লসাগু হয় 60। আর 5, 7, 7, 4 এর কি বলেন তো দেখি, এর হচ্ছে গসাগু করতে হবে। এটা কিন্তু রুল, দেখেন এটা কিন্তু সূত্র যেটা আমি লিখেছি। তো গসাগু কি হবে? হরগুলোর গসাগু। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 5 আছে, 7 আছে, 7 আছে, 4 আছে। আমরা সিরিয়াল অনুযায়ী যদি লিখি 4, 5, 7, 7, এখানে খেয়াল করে দেখেন আমাদের কিন্তু মানে কমন কোনো কিছু কোনোটাতেও নেই। আমরা যদি ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু বের করি, 4 দ্বারা 5কে ভাগ করলে 4 একে 4, অবশিষ্ট থাকলো 1, 1 দ্বারা 4কে ভাগ করলে 4 একে 4, কত আসলো? 1 আসলো। এখন এই 1 দ্বারা 7কে ভাগ করলে মানে হচ্ছে ভাজক 1, এই 1 দ্বারা আবার 7কে ভাগ করলেও ভাজক হচ্ছে 1। আমরা জানি সর্বশেষ ভাজকটাই হয় গসাগু। তাহলে কি হবে? গসাগু হবে নিচে 1। তাহলে 60কে 1 দ্বারা ভাগ করলে কত হবে? 60। তাই নিঃসন্দেহে আমরা বলতে পারি বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা পরে যে অঙ্কটা রয়েছে 151 নম্বর অঙ্কটাতে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, অঙ্কটা কিন্তু দেখতে সহজ মনে হলেও এই অঙ্কটা কিন্তু যথেষ্ট কঠিন রয়েছে। এর কারণ কি? এর বেশ কিছু কারণ রয়েছে অঙ্কটা কঠিন হওয়ার। তো আমরা একটু ভালো করে খেয়াল করব অঙ্কটাতে। বলা হচ্ছে এম এর মান কত হলে x square plus x minus m একটি পূর্ণবর্গ রাশি হবে। তো এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, খেয়াল করে দেখেন সবগুলোই কিন্তু চলক আকারে রয়েছে। তো একটা জিনিস পূর্ণবর্গ হওয়ার অর্থ হচ্ছে যে ওই জিনিসটার ক্ষেত্রে আমরা বলতে পারি যে b square minus 4ac equal to 0 হতে হবে। এখন আপনারা বলবেন যে আচ্ছা এই জিনিসটা আমি কোথায় পেলাম বা আপনি কোথায় পেলেন? মনে রাখবেন এরকম একটা রাশি হচ্ছে a x square plus b x plus c equal to যদি 0 হয়, তখন কিন্তু আমরা হচ্ছে মানে এইটাকে মানে সাধারণত আমরা কি বলি বলেন তো দেখি, নিশ্চায়ক বলে থাকি। তো কিভাবে করি আমরা ক্যালকুলেশনটা? এটা থেকে সরাসরি আমরা এই লাইনটা লিখি minus b plus minus root over b square minus 4ac ভাগ হচ্ছে 2a। এই যে এই জিনিসটা এখানে যদি আমাদের হচ্ছে 0 হয়ে যায় ভিতরেরটুকু, তাহলে আমরা এম এর মান কিন্তু এখান থেকে বের করে ফেলতে পারবো। তো এখন এই রাশিটাকে তো এই আদলে সাজাতে হবে। আমি শুরুতেই বলে নিচ্ছি যে এই অঙ্কটা অনেকেরই হয়তো হচ্ছে বুঝতে সমস্যা হবে। কারণ কি? কারণ অঙ্কে যদি বেসিক দুর্বল থাকে কারো, তাহলে কিন্তু এই জিনিসটা বুঝতে পারবে না অনেকেই। তো যাই হোক, এরকম দুই চারটা অঙ্ক তো কঠিন আসতেই পারে পরীক্ষায়। তো দেখেন এটা ইকুয়াল টু যদি এটা হয়, তাহলে এটার জায়গায় আমরা যদি লিখি a x square plus b x plus c, তাহলে বলেন তো দেখি এক্স স্কোয়ার মিল আছে, তাহলে বলেন তো এর মান কত? এখানে কিন্তু 1, কিছু না থাকা মানে 1, এর মান 1। আচ্ছা বলেন তো এখানে এক্স এক্স মিল আছে, বির মান কত? কিছু না থাকা মানে 1, তাহলে বির মান হচ্ছে 1। 0 কিন্তু বসাতে পারবো না, কেননা 0 বসালে তো এক্সটাও 0 হয়ে যাবে, তাই না? আর সির মান মাইনাস এম, সরাসরি c equal to minus m, যেহেতু মিল নেই সি এর জায়গায় মাইনাস এম আছে তাই মাইনাস এম বসিয়েছি। তাহলে সুতরাং রুলটা আমরা অ্যাপ্লাই করে দিব। তাহলে রুলটা কি আছে বলেন তো দেখি, এই যে এইটা b square minus 4ac equal to 0। এখন এখান থেকে আমরা এম এর মান পেয়ে যাব। তাহলে বি কত? 1, তাহলে 1-এর উপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ কত? এ হচ্ছে 1, ইন্টু সি কত? সি হচ্ছে মাইনাস এম, দেখেন ইন্টু আকারে কিন্তু ইকুয়াল 0। তাহলে 1 মাইনাসে মাইনাসে প্লাস 4m equal to হচ্ছে 0। তাহলে বলেন তো 4m equal to 1 এদিকে গেলে মাইনাস 1 হয়ে যায়, সুতরাং এম এর ভ্যালু কত আসে? মাইনাস 1 ভাগ 4, ইন্টু আকারে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে 1 ভাগ 4 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন অ্যান্সারটা কিন্তু ডি নাম্বার বা অ্যান্সার 4 হচ্ছে আমাদের রাইট, এটা মাইনাস 1 ভাগ 4। তো আমি আগেই বলেছি যে এই অঙ্কটা অনেকেই হয়তো আপনাদের মানে অনেকেরই হয়তো আপনাদের বুঝতে প্রবলেম হবে, তো এই জন্য অঙ্ক আসলে একটু ধরে ধরে শেখার প্রয়োজন। আমি একটা গণিত কোর্স করাচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে হয়তো আমি 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের জন্য কথাগুলো বলি, হয়তো অনেকেরই বোরিং লাগতে পারে, তবে আমার বলা উচিত, কেননা অনেকেই হয়তো মানে টিচার খুঁজতেছে যে অঙ্ক শিখবে কিন্তু খুঁজে পাচ্ছে না, তো আমি বলবো তারাই আমাকে চুজ করতে পারেন, যাদের আমার এই করানোর প্রসেসটা ভালো লাগে, যারা মনে করেন যে আমার কাছে কিছু কিছু শিখতে পারবেন। ওকে, তো তারাই কেবল আমার সঙ্গে যোগাযোগ করবেন 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে জানাবেন যে চাকরির গণিত শিখতে চাই।